জুলাই গণঅভ্যুত্থানের ইমাম, আমাদের ইমাম নাহিদ ইসলাম। মঞ্চে উঠবেন জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়ক সার্জিস আলম। মঞ্চে উঠবেন জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়ক hasnat abdullah। মঞ্চে উঠবেন বিপ্লবী নারী জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন। মঞ্চে উঠবেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির আব্দুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারি। আমরা মঞ্চে আক্তার হোসেনকে ওঠার জন্য অনুরোধ করছি। আক্তার হোসেন ভাই, আপনি যেখানেই থাকুন মঞ্চে চলে আসুন। আমরা এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এমন এক ব্যক্তি যিনি জুলাই বিপ্লবে অগ্রগণ্য ভূমিকা পালন করেছেন। হয়তো আমরা তাকে মিডিয়াতে দেখিনি, কিন্তু তিনি তার জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটির দায়িত্ব, দায়বদ্ধতার জায়গা থেকে তিনি করে যাচ্ছেন। সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি, সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ জুলাই বিপ্লবের অগ্রনায়ক হাসনাত আব্দুল্লাহকে তার গুরুত্বপূর্ণ বক্তব্যের জন্য। প্রিয় উপস্থিতি, জুলাই গণ অভ্যুত্থানে অনেক ব্যক্তির নাম আমরা জানি।